এই যে মোচা ঘন্টটা কীভাবে বানিয়েছি তাই বন্ধুরা তোমাদেরকে একটু শেয়ার করছি। হ্যাঁ, প্রথমে সর্ষে তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে মুগ ডাল, নিরামিষ তো ওই জন্য মুগ ডাল একটু তেলে ভেজে নিলাম, দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আদা জিরে বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আদা জিরা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। হ্যাঁ, দিয়ে মোচাটা একটু ভাপিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে এটুকু দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলা দিয়ে নুন, তেল, এই নুন, হলুদ, তারপরে চিনি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ভালো করে দিয়ে ওই গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিলাম। হ্যাঁ, কারণ আমি তো অসুস্থ, বেশি মশলাপাতি আমি খেতে পারি না। হ্যাঁ, ওই জন্য আমি এইভাবে হালকা ফুলকাভাবে রান্না করছি। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। তোমরা তো কেউ আমাকে লাইক কমেন্ট কিছু করছো না, তাহলে আমি কী করে জানবো? তোমাদের জন্যই তো আমি এগুলো করছি। একটু দেখো বন্ধুরা, তোমাদের ইয়েতেই তো আমার সব কিছু। তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তবে তো আমি জানতে পারবো যে আমি কেমন করছি, আমি পারছি কি না।